হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, কানকোটা ধরে নিয়ে নি। হ্যাঁ,
আপনারা ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি গোলাম দার পুকুর। গত বিশে জুলাই এই পুকুরে হাত ছিপের পাস চলেছিল। পাঁচশো টাকায় একটি করে ছিপ দুই কাটা ফেলা যায়। স্থান জালশুকা, নীলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা। আপাতত পুকুরটি খোলা আছে। এই দিন এখানে চতুর্থ দিনের পাস চলেছে এবং এই পাস পুকুরে বর্তমানে সিটের সংখ্যা হচ্ছে বারোটি। খুবই সীমিত সিট। দুশো টাকা জমা নিয়ে সরাসরি সিটের বুকিং দেওয়া চলছে। বাকি টাকা সিটে বসার আগে কিন্তু আপনাকে মিটিয়ে দিতে হবে, তবেই আপনি সিটে বসতে পারবেন, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। বুকিংয়ের জন্য যে নাম্বারগুলি আছে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এছাড়া যদি কোনো খোঁজখবর নেওয়ার থাকে আপনারা এই নাম্বারে ফোন করে সরাসরি খোঁজখবর নিতে পারেন। একটি করে হাত ছিপ দুই কাটা ফেলা যাবে। ছিপের সঙ্গে অতিরিক্ত সুতো বা কল কোনোভাবেই কিন্তু ব্যবহার করা যাবে না। তার পাশাপাশি সপ্তাহে দুই দিন রবিবার ও বৃহস্পতিবার করে এই পুকুরটি খোলা আছে। এই পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। মালিক পক্ষের তরফে এই পুকুরে শিকারীরা যারা আসবেন তাদেরকে জল ও চা প্রদান করা হবে। প্রতি সিটে এক বোতল জল ও চা দেওয়া হবে, এরকমই জানিয়েছেন। আর শিকারীদের একটাই কথা বলবো, আপনারা অবশ্যই খোঁজ খবর নিয়ে দেখে জেনে বুঝে তবেই কিন্তু নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন, কারণ পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। যে চার দিন এখানে মাছ ধরা হয়েছে, যারা সমস্ত শিকারীরা এসেছিলো তাদের কেউ বেশ যথেষ্ট পরিমাণেই মাছ পেয়েছে, আবার কেউ একটু কমও পেয়েছে, এরকমই কিন্তু হয়েছে। আর আপনারা যে ভিডিওটি দেখছেন এটি গত বিশে জুলাই এখানে যে মাছ ধরা হয়েছিল তার কয়েকটি টানের অংশ এবং কয়েকটি নেটের অংশ আছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন এই দিন শিকারীরা এখানে কী ধরনের মাছ পেয়েছিল।
ওখানে কিছু হবে না, মাছ গেতে আছে, কিছু হবে না। জল কম পেলে তখন ও বেরোতে চাইবে, খেলতে খেলতে যাবে।
ও খেলা ও ইয়ে না পেলে ও মুখ ওপরে করবে, এই আমার মতো তখন
মুখ মুখ উঁচু করলে
মুখ উঁচু করলে তখন তুলবে, যেতে দাও, যা খুশি করতে করতে দাও।
হবে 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 হবে, ঠান্ডা মাথায় মুখ তুলে।
দিচ্ছে তো রূপচাঁদ মনে হচ্ছে।
না না, রূপচাঁদ না।
হুম, রূপচাঁদা, রূপচাঁদা।
রূপচাঁদ মনে হচ্ছে কাকা,
হুম,
রূপচাঁদ, বড় রূপচাঁদ,
বড় রূপচাঁদ।
তাও ঠিক আছে, অসুবিধা নেই।
কাকা গ্যারান্টি দিয়ে দিয়েছে।
ও দেখলাম রূপা বললাম রূপচাঁদ।
রূপচাঁদ, রূপচাঁদ কাতলার অতক্ষণ না কখন ফেলে উঠে। হ্যাঁ, আর রূপচাঁদ বড় রূপচাঁদ, ও কমপক্ষে দু কেজির উপরে।
হুম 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 হুম, রূপচাঁদ রূপচাঁদ রূপচাঁদ।
টানছে।
মাছ ধরছি আমার আইডিয়া নেই।
হ্যাঁ বড় রূপচাঁদ।
আমার
আনবে?
হ্যাঁ
ঠিক আছে। না বাইরে
না না সেটা সরো, এই তো মুখ তুলছে, মুখ তুলছে, মুখ তুলছে, হাঁপাচ্ছে ওরা, হাঁপাচ্ছে ও। এই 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 মুখ তুলছে, মুখ তুলছে যখন তখন স্টার্ট করে তুলে দেবে।
হবে না ওষুধ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বেশি গুটোগুটি করো না,
হাঁপিয়ে গেছে এবারে।
মুখটা উপরে উঠলে তবে তুলে
আমার কাছে তোলা যাবে না,
আরে এইখানটা নিয়ে আসো তুমি,
বাইরে তাল লাগিয়ে খুলে বলে যায়।
কিচ্ছু তুলো না। হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতো
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, কান কটা ধরে নিয়ে নি।
বুঝতো
হ্যাঁ
তাহলে কপাল খুলে যাচ্ছে। আজকে আর বউ কিছু বলবে না।
আটা খোলো আগে।
কাপড় দেবো নাকি?
কাপড় আছে? এই শালা কাপড় আমি তো ধরে রেখেছি,
পুরো দোকান থেকে উপরে নিয়ে যাও,
উপরে নিয়ে গিয়ে খুলবো কি করে? তুমি আসো।
ওই কাকাটা দাও, কাকাটা খুলে দাও কাকা। এই পা খুলে ভূতে ভিতরে রয়ে গেছে। কাকা ভালো বলতে হবে। দেখো কাকা খুলে দেবো।
হ্যাঁ
তো কি আনলে এই যে পড়ে গেল আমার জাঙ্গিয়াটা, জাঙ্গিয়াটা ব্যাগের মধ্যে ঢুকলে।
হ্যাঁ ঠিক আছে, এটাই হুইল আছে।
এ সরবটি একটা দেবো, সরবটি দেবো একটা।
হ্যাঁ
আমি মাছটা তোল, দাদু ভিডিও করুক। এটা দেশলাই ফেলে ওখানে করছি।
লাফাস নি রে বাবা, লাফাস।
দেখি বাবু তোমার মাছগুলো একটু দেখি।
আমারগুলো দেখিয়ে লাভ নেই কাকা, কোনো অসুবিধা নেই, বেকার দেখানো হবে তো।
উপরে গুটিয়ে দিস চল।
মাছটা তোল, দাদুর ভিডিও কি হবো।
ও ভাইটাকে তোলো, আমার ভাইকে। ভাইয়া যে মাছ ধরতে গিয়ে পড়ে গেছে।
এখানটা কেটে গেছে অনেকটা।
হুম পড়ে গেছে তো।
ওই যে কাকা, ওই যে নেট দেখো।
নেট সামনে কর, ওখানটা রাখ, ওখানটা রাখ। হ্যাঁ।
দাদা তো এলো না।
হুম, আসছে ও, ওরা একটু অগোছালো। আমি।
ইরফান খুশি তো?
হ্যাঁ,
তাহলে সব রকম মাছই হলো, বাটা।
কিন্তু কাতলা মাছ হয়নি।
আচ্ছা, কাতলা মাছ সামনের দিন ধরবে।
ঠিক আছে।
আসবো কাকা, আবার পরে আসা হবে।
আচ্ছা দাদা, আমার পুকুর, আমার আমার পুকুরে এসে আপনাদের কেমন লাগলো?
দারুণ লাগলো কাকা, দারুণ লাগলো।
আচ্ছা, মানে মাছ আছে পুকুরে তো মনে হয়?
দারুণ মাছ আছে, দারুণ মাছ।
মাছ পেয়ে আপনারা খুশি তো?
খুব খুশি, খুব খুশি। অন্য যা পুকুরে গেছি এতদিন, বছর খানিক ধরে এই পুকুরে এসে খুব মজা পেলাম।
ঠিক আছে, যাক, আপনাদের ভালো লাগলে আমার ভালো। ঠিক আছে, ভালো, সবাই ভালো থাকবেন।
অবশ্যই আবার নেক্সট ডে আসা হবে।